হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নিউ ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর ব্যাকপ্যাক আসছে, প্লাস কলেজ ব্যাগও দেখাবো। তো আগে ব্যাকপ্যাক শেষ করি, ওকে?
বড় সাইজের, একদম সবচেয়ে বিগ সাইজের, যারা একটু মনে করেন দেখা যাচ্ছে বেশি বই খাতা বা অনেক মানে বড় ল্যাপটপ পর্যন্ত আপনি নিতে পারবে।
বড় সাইজের।
এটা আপনি ল্যাপটপ সব কিছু ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর স্পেস, একটা বেল্ট আছে সাইডে, যারা ইউজ করতে চাচ্ছেন এরকম সাইডে, এবং পিছনে কিন্তু ডবল বেল্ট, পিছনে ইউজ করার জন্য, এটা সাইডে ইউজ করার জন্য।
ওকে, আচ্ছা, সাইডেও পারবেন, আবার হচ্ছে পিছনে।
এবং চেম্বার হবে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, টোটাল চারটা চেম্বার। স্পেস আছে অনেক স্পেস। আর প্রাইসটা আমি বলেছি একদম রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, একদম বিগ সাইজের।
ওকে, চোদ্দোশো টাকা। ওকে, ব্ল্যাক কালার, এই একটা কালার, মিন্ট কালার,
কালার হবে দুইটা কালার, এটা একদম বিগ সাইজের, এটা আবার দুইটা চেঞ্জ হবে। এটা প্রাইস পড়বে, এটা প্রাইস আর বেশি, হ্যাঁ এটা প্রাইস আর বেশি, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
গোল্ডেন কালার। এগুলো আবার লেদার টাইপের। ষোলোশো টাকা করে।
এটা লেদার আবার এটা দুইটা কালার, ষোলোশো টাকা।
আচ্ছা, বারবারি প্রিন্টের মধ্যে ষোলোশো করে। ওকে
টোটালি ফেমাস।
ওকে,
সামনে কিন্তু ডবল দুটা চেন, দেখে দিই স্টাইলটা একদম সম্পূর্ণ আনকমন। আর চেম্বারটা হবে দুইটা চেম্বার, এটা ছোট একটা চেম্বার আছে, আর মাঝখানে যে মেন চেম্বারটা, আমি মেন চেম্বারটা খুলে দেখাচ্ছি।
মেইন একটা
অনেক স্পেস, এই যে অনেক সুন্দর স্পেস। এখানে আরেকটা পার্ট আছে, মানি চেম্বার আছে এখানে, অনেক সুন্দর স্পেস। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
কালারগুলো আমি ঠিক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার। ওকে, ষোলোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ এই ডিজাইনগুলো।
যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট রাখবেন। না, তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ করে, সবগুলোই তেরোশো পঞ্চাশ করে দিচ্ছে।
একটা তেরোশো পঞ্চাশ। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এগুলো যে কোনো সেলার থেকে কিনতে যাবেন মিনিমাম পনেরোশো টাকা কিনতে হবে, মিনিমাম পনেরোশো, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে, এটা বারবারির মধ্যে খুব সুন্দর।
দেখিয়ে দিচ্ছি, কালার আছে, ডিজাইন,
ওকে, ওয়াও, এটার কালারটাও সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওয়াও, এটাও নাইস। তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ করে।
ব্লু কালার। এগুলো কিন্তু একটু হার্ড টাইপের, মানে সফট না, তো আপনার মানে অনেকদিন টিকবে আর কি।
অনেক হেভি কোয়ালিটি ফুল। এগুলো যে কোনো সেলার থেকে মিনিমাম পনেরোশো টাকা কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
এটা খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ,
তো আপনারা মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করে নেবেন, কারণ এগুলো ব্যাগ থাকবে না ইনশাল্লাহ, সাথে সাথে সেল হয়ে যাবে।
তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
একটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, তো আরও আছে, দেখিয়ে দিচ্ছি ছোটোর মধ্যে আর কি।
এটা হচ্ছে সামনে পকেট সিস্টেম,
এগুলো হচ্ছে টিনেজ মেয়েরাও ইউজ করতে পারে, বা হচ্ছে এই যে
মিডিয়াম সাইজের, একদম ছোট না, এই যে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা করে। ভিতরে স্পেস আছে অনেক সুন্দর, সামনে আবার একটা চেম্বার আছে, এটা প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে,
কালার আছে, কালারগুলো আমি ঠিক করে দেখিয়ে দিচ্ছি, এটা খুবই নাইস।
হোয়াইট কালার. ওকে,
তারপর বারবারি চেকের উপরে, এটা হচ্ছে ফ্রেন্ড ফ্রেন্ড, হ্যাঁ সব তেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ওয়াও, এটা নিতে পারেন। এগুলো খুব সুন্দর, এগুলো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ করে। তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবেন না কোনটা নিতে যাচ্ছেন। এই ব্যাগগুলো খুবই পপুলার, সবার পছন্দ, এগুলো নিতে পারেন।
আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, টোটালি ডিফারেন্ট। এটা প্রাইস মাত্র তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা।
কালার আছে এগুলোর ভিতরে ব্ল্যাক,
একটা ব্ল্যাক কালার,
যে একটা কালার আছে,
এই অফ হোয়াইট কালার,
একটা কালার অনেক সুন্দর, তেরোশো টাকা।
এটা কত যেন? তেরোশো টাকা। Pink colour, black colour. Okay, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো সব তেরোশো টাকা,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য। ওকে, আর শপে আসলেও আপনি স্ক্রিনশটটা দেখাতে পারেন।
মাত্র তেরোশো টাকা এগুলো।
তেরোশো টাকা,
কালার প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো।
একটা ব্ল্যাকের মধ্যে, এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো যেটা আছে তেরোশো পঞ্চাশ। এগুলো
তেরোশো পঞ্চাশ,
এটা কালার আসছে,
তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এগুলো অনেক হেভি কোয়ালিটি ব্যাগ, লংজিভিটি আলাদা, লেদারটাই সম্পূর্ণ চেঞ্জ।
তেরোশো পঞ্চাশ।
মানে ইয়া যে কোচের প্রিন্টগুলো আছে না,
কোচ প্রিন্ট, এই ব্যাগের মানে এই লেদারগুলো অনেক দিন টিকে। বাও, এটা ডিওর প্রিন্টের মধ্যে খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ।
অনেক হেভি, মাত্র তেরোশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, কিছু স্কুল ব্যাগ দেখিয়ে দিই।
এগুলো কিছু স্কুল ব্যাগও আছে এখানে দেখতে পারেন, এগুলো অনেক হেভি কোয়ালিটি, ভিতরে স্পেসও সুন্দর আছে, লংজিভিটি অনেক ভালো হবে। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র এর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
কালার হবে তিনটা কালার, তিনটা কালার সুন্দর, অনেক প্রিন্টগুলো একদম টোটালি চেম্বার একটা দুটো তিনটা চেম্বার, ভিতরে স্পেসও সুন্দর আছে।
ব্লু কালার,
এগুলো সবগুলো টেন জি করে, মাত্র এক হাজার টাকা করে এগুলো।
ওকে, এক হাজার টাকা। Black colour, purple colour,
যে একটা কালার আছে খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা।
ওকে. আচ্ছা, কিছু কল কিছু কলেজ ব্যাগ আছে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
খুবই কোয়ালিটিফুল, একদম টোটালি ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইডটা, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে।
ওকে, খুব সফটের মধ্যেও। ওকে
মেন চেম্বার হবে দুইটা, এই পাশে একটা চেম্বার আছে, এই পাশে একটা চেম্বার।
ওকে,
এগুলো কলেজ ভার্সিটি অফিসিয়াল সুন্দরভাবে ইউজ করতে হবে সব পারপাসে। ব্যাগগুলো লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার ভিতরে সব থেকে বেটার একটা কারণ সফটের ভিতরে একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র বারোশো টাকা করে।
mint colour, ওকে, ব্ল্যাক কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
পিঙ্ক colour, okay,
দেখার মতন। একটা কালার, মিষ্টি কালার, মাত্র বারোশো টাকা।
একটা কালার। ওকে, প্রাইস কত পড়বে? বারোশো টাকা করে।
আর এটা হচ্ছে এক বেল্টের, অনেক আপুরে দেখা গেছে এক বেল্টের ব্যাগ পছন্দ করেন ইউজ করতে, এটা ইউজ কাঁধে নিতে খুবই কমফোর্টেবল পাবে, ইউজ করতে অনেক কমফোর্টেবল।
ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু, খুব সফটও ব্যাগটা,
আর একদম সফটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এগুলো কোম্পানির লোগো করা আছে, ভিতরে ইনার সেটটা আমি তো খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর ব্যাগ, একদম নিউ আসছে এগুলো, লংজিভিটি একদম আলাদা। মাঝখানে একটা মেন চেম্বার, এই পাশে মানি চেম্বার দেওয়া আছে, অনেক সুন্দর স্পেস।
অনেক কিছুই নিতে পারবেন।
এটারও সেম প্রাইস বারোশো টাকা। কালার হবে এটার ভিতরে পাঁচটা কালার, এটার ভিতরে ব্ল্যাক, তারপর আরেকটা কালার আছে ব্রাউনের ভিতরে, খুবই সুন্দর,
বারোশো টাকা। ওকে, ব্ল্যাক, ব্রাউন, ওকে, দুই পাশের ওই জিপারটার জন্য আরো ভালো লাগছে।
অনেক সুন্দর। সাইডে আবার একটা জিপার আছে স্টাইলিশ, সেম প্রাইস বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা। এটা হচ্ছে একটু গ্রে টাইপের কালার, আর হচ্ছে লেমন কালার, ও লেমন বা অলিভ, আর একটা হচ্ছে বাঙ্গি কালার।
কালার একটা পাবেন মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা। ওকে,
এটা হচ্ছে একদম টোটালি আনকমন একটা ব্যাগ। সিকলের মানে বেলটা কিন্তু মানে সিকল দেওয়া আছে, খুবই হেভি, অনেক হেভি, লংজিভিটি ভালো হবে।
চেইন।
এটা সফটের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এগুলো।
ওকে,
ভিতরে চেম্বার অনেক বেশি আছে, যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন কলেজ ভার্সিটি অফিসের জন্য সুন্দর একটা লং বেল্ট আছে, মানি পকেট মোবাইল সব কিছু দেওয়া আছে, ভিতরে স্পেস হবে অনেক বেশি। এটারও সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা। ব্ল্যাক কালার,
কালার আছে অনেকগুলো কালার, এগুলো একদম new collection, second piece পাবেন না ইনশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি,
brown colour, একটা কালার। ওকে, একটা কালার। ওকে, বারোশো।
মাত্র বারোশো।
আরেকটা আছে, দেখিয়ে দিচ্ছি।
একটা ডিজাইন খুবই সুপার টুপার, দুই সাইড দিয়ে স্টাইলিশ চেন দেওয়া আছে।
ওকে,
এটা গুচি মানে কপিটা, অরিজিনালটার দাম তো অনেক টাকা। এটা কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ, রেগুলার ইউজের জন্য। মানি পকেট মোবাইল সব কিছু দেওয়া আছে, সুন্দর লং বেল্ট আছে। এটার প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
আমরা কিন্তু প্রাইস অনেক কমিয়ে দিচ্ছি আগের থেকে, প্রত্যেকটা ব্যাগে পনেরোশো টাকার ব্যাগগুলো দিচ্ছি বারোশো টাকা।
Deep brown colour,
colour আছে অনেকগুলো colour।
pink colour, mustard coffee, black colour,
আজকের এই ভিডিওতে বেশিরভাগ বড় সাইজের ব্যাগ, কলেজ ভার্সিটির জন্য সব ব্যাগগুলো বড় সাইজের, বারোশো টাকা করে।
বারোশো করে। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
কালার আছে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর,
এটার আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার। ওকে, প্রাইস সেম বারোশো টাকা করে।
বারোশো টাকা। আসলে খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর আছে, মাঝখানে একটা মেন চেম্বার আছে, magnet, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে, টোট স্টাইলে।
একদম টোটালি আনকমন ব্যাগটা, শেপ সম্পূর্ণ আলাদা, লংজিভিটি অনেক ভালো হবে।
ওকে,
প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র বারোশো টাকা।
বারোটা বারোশো। পার্পেল
কালার আছে হিউজ পরিমাণে কালার,
একটা কালার,
মাত্র বারোশো টাকা। যে কোনো সেলার থেকে কিনতে যাবেন এগুলো মিনিমাম আঠারোশো টাকা দুই হাজার টাকা কিনতে হবে।
তারপর হচ্ছে ওকে
অফারে দিচ্ছি মাত্র বারোশো করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট থেকে নিয়ে নেবেন,
ব্ল্যাক, আরেকটা হচ্ছে রেড কালার। প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, আচ্ছা, একটু দামির মধ্যে নিতে চাইলে হুম
এটা কলেজ ভার্সিটির জন্য খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এই যে সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এগুলো লংজিভিটি আলাদা, একদম totally different, long time use করার জন্য খুবই বেটার একটা ব্যাগ।
okay,
আর প্রাইস রিজনেবল পাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একদম বললাম না আজকে যে ব্যাগগুলো যারা কিনবেন তারা খুবই লাকি, কিন্তু প্রত্যেকটা ব্যাগে আমি অনেক কমিয়ে দিয়েছি, তিন থেকে চারশো টাকা কমিয়ে দিয়েছি একটা জিনিস, মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, একদম টোটালি ডিফারেন্ট কালেকশন।
ব্ল্যাক কালার এক হাজার টাকা। আরেকটা হচ্ছে এই কালারটা। ওকে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, কত যেন?
এক হাজার টাকা, চারটা কালার।
এক হাজার টাকা। ওকে, এটা হচ্ছে সফটের মধ্যে।
এটা জিমসাপ ব্র্যান্ডের, খুবই সুন্দর সফটের ভিতরে, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে, একদম কোয়ালিটি আলাদা, প্রাইস থাকবে একদম রিজনেবল মাত্র তেরোশো টাকা, প্রাইস মাত্র তেরোশো, কালার তিনটে।
ওকে, তেরোশো টাকা। কালার আছে কফি কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে পিঁয়াজ কালার।
কালার হবে তিনটে।
এই ব্র্যান্ডটা খুবই পপুলার, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, তেরোশো টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, এর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।